কেতন উড়াও হে শূন্যে, উড়াও উড়াও হে প্রবল প্রাণ ধুলিরে, ধন্য করো ধন্য করো, করুণার পুণ্যে ধন্য করো করো হে কোমল প্রাণ। মরু বিজয়ের কেতন উড়াও হে শূন্যে, উড়াও উড়াও হে প্রবল প্রাণ ধুলিরে, ধন্য করো ধন্য করো, করুণার পুণ্যে ধন্য করো করো হে কোমল প্রাণ। মনে মাটির মর্মের গান কবে উঠিবে ধনিয়া ধনিয়া, মর্মর তব রবে, মাধুরী ভরিবে ফুলে ফলে পল্লবে ফুলে ফলে। হে কোমল প্রাণ ধুলিরে ধন্য করো ধন্য করো, করুণার পুণ্যে ধন্য করো করো হে কোমল প্রাণ। পথিক বন্ধু ছায়ার আসন পাতি এসো এসো শ্যাম সুন্দর, এসো বাতাসের অধীর খেলার সাথী, এসো মাতাও নীলাম্বর। উষার জাগাও শাখায় গানের আশা, সন্ধ্যায় আনু আনু, বিরাম গভীর ভাষা রচি দাও রাতে, সুপ্ত গীতির ভাষা রচি দাও। হে কোমল প্রাণ ধুলিরে ধন্য করো ধন্য করো, করুণার পুণ্যে ধন্য করো করো হে কোমল প্রাণ। মরু বিজয়ের কেতন উড়াও হে শূন্যে, উড়াও উড়াও হে প্রবল প্রাণ ধুলিরে, ধন্য করো ধন্য করো, করুণার পুণ্যে ধন্য করো করো হে কোমল প্রাণ।